তো আমরা এতক্ষণ ম্যাথ করতে করতে দ্বিমাত্রিক গতির সময়ের যে বিষয়টা সেটা নিয়ে বেশ কিছু আলোচনা করেছিলাম। তো এখন হচ্ছে আমি বিষয়টাকে আরেকটু রিক্যাপ করি। আমরা বলেছি যে একটা বস্তুকে যে আমি যদি কোনো একটা জায়গা থেকে নিক্ষেপ করি, ঠিক আছে, কোনো একটা জায়গা থেকে আমি একটা ফুটবলকে হচ্ছে কিক করলাম, সে এই যে গতিপথ দিয়ে আগালো, এগিয়ে এসে যে এখানে নিচে এসে পড়লো, এই সময়টাকে বলা হয় উড্ডয়নকাল, তাই তো? আর এই পয়েন্টটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা সি। আমরা বলেছি যে এ থেকে সিতে যেতে, সর্বোচ্চ উচ্চতায় যেতে যে সময়টা লাগে, সি থেকে একদম মাটিতে পড়তে অর্থাৎ বিতে আসতে তার ঠিক একই সময় লাগে। তাহলে টোটাল উড্ডয়নকালকে আমরা বলেছি যে 2t, t plus টি সমান হচ্ছে 2t, ঠিক আছে। আর একটা বিষয় আমরা আরো বলেছি যে এটা যদি হয় আদিবেগ, এই পয়েন্টে এটা যদি হয় আদিবেগ ইউ, তাহলে আমি যদি এখানকার বেগ বের করতে চাই, ভি যদি বের করতে চাই, তাহলে আমি চাইলে এই ধরনের একটা সমীকরণ, সুবার্ট ইকুয়েশনের এই সমীকরণটা ইউজ করতে পারি, ভি সমান you plus minus GT. তো সেক্ষেত্রে আমাকে যে টাইমটা আমরা ইউজ করব টি, সেটা আসলে এই ইউ থেকে ভিতে যাওয়ার সময়, ইউ থেকে ভিতে যাওয়ার যে সময়টা সেটাই আমাকে দিতে হবে, ঠিক আছে। বেসিক কথাবার্তাগুলোই আমি এতক্ষণ বলেছি। আর একটা জিনিস হচ্ছে যে এই সর্বোচ্চ উচ্চতা দিয়ে বললাম যে টি সময়ে সে যায়, টি সময়ের নামে। আবার ওই সময়টাকে আমি আসলে চাইলে এক্স এক্সিস দিয়েও চিন্তা করতে পারি। মনে করো যে একটা বস্তুর তার সর্বোচ্চ উচ্চতায় উঠতে 3 সেকেন্ড সময় লেগেছে, 3 সেকেন্ডস। তার মানে হচ্ছে সে 3 সেকেন্ডে এক্স এক্সিস বরাবর গেল হচ্ছে এই পরিমাণ গেল সর্বোচ্চ উচ্চতায় নিচ পর্যন্ত, ঠিক আছে। আবার কেউ বলতে পারে যে সে 3 সেকেন্ডে সে সর্বোচ্চ উচ্চতায় উঠেছিল। অর্থাৎ এভাবে সময়টাকে, এই 3 সেকেন্ডটাকে আমি এক্স এক্সিসেও ইউজ করতে পারবো, ওয়াই এক্সিসেও ইউজ করতে পারবো, ঠিক আছে। এখন কেউ বললো যে লোকটা বা ফুটবলটা এইখান থেকে যাত্রা শুরু করে, হ্যাঁ, এইভাবে গিয়ে এইখানে আসলো, 5 সেকেন্ডে এইখানে আসলো, 5 সেকেন্ডে আসলো এই জায়গায়, ঠিক আছে। তাহলে এই জিনিসটাকে আমি দ্বিমাত্রিকের ক্ষেত্রে বলবো যে 5 সেকেন্ডে সে এক্স এক্সিস বরাবর গেল এই পরিমাণ, আর ওয়াই এক্সিস বরাবর গেল সে এই পরিমাণ, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি এই যে এস সমান ইউটি প্লাস এই সমীকরণটা যদি আমি ইউজ করি, ঠিক আছে, এখানে যদি টি এর জায়গায় যদি আমি 5 সেকেন্ড দিই, তাহলে আমি এই যে এইখান থেকে এইখান থেকে এই পরিমাণ দূরত্বটা পাবো। যদি এইচ দিই, ঠিক আছে, তাহলে আমি এখান থেকে এই পরিমাণ দূরত্বটা পাবো, ঠিক আছে। আমি এইচ যদি বের করতে চাই, এই যে এখান থেকে এই দূরত্বটা বের করতে চাই, তখন কিন্তু আমাকে এই 5 সেকেন্ডটা দিতে হবে। আর যদি আমি আর বা এক্স বের করতে চাই, তাহলে টি এর জায়গায় আমি 5 দিব, তখন এইখান থেকে এই দূরত্বটা আমার বের হয়ে যাবে। ক্লিয়ার? অর্থাৎ টি এর সাথে এইভাবে সম্পর্কটা হয় আর কি। আর আমরা যদি আরেকটু মজার কিছু বিষয় চিন্তা করতে চাই, মনে করো যে আমি এই যে একটা বস্তুকে হচ্ছে এইভাবে একটা নির্দিষ্ট কোণে নিক্ষেপ করা হলো, ইউ বেগে নিক্ষেপ করা হলো। আমরা ইউ এর মান দিলাম 78.4 সাপোজ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হলো, ঠিক আছে। তো আর এই অ্যাঙ্গেলটা দিয়ে দিলাম হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাকে বললো যে সে কত দূরে গিয়ে পড়বে, এই যে কত দূরে গিয়ে পড়বে, এই যে আর এর মানটা আমাকে বের করতে বলছে। তাহলে খেয়াল করো যে আমরা যদি এই ইকুয়েশনটা ইউজ করি, এই যে এখানে যেটা আছে, ঠিক আছে, এখানে ভি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, জি হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। তাহলে এইখান থেকে এই এ থেকে বি তে আসতে কত সময় লাগতেছে সেটাকে বলা হয় উড্ডয়নকাল। সেটা আমাদেরকে দেওয়া নাই, সে কত বেগে পড়ছে এখানে নিচে, ঠিক আছে, সে বেগটাও দেওয়া নাই, আমাদেরকে শুধু দেওয়া আছে কত বেগে সে উঠেছিল, সেটাতে 78.4, আর কত অ্যাঙ্গেলে নিক্ষেপ করা হয়েছে 30 ডিগ্রি, সেটা দেওয়া আছে। এখন আমরা কিন্তু আসলে এখান থেকে অনেক কিছু বের করে ফেলতে পারি। এই যে তার অ্যাঙ্গেলটা দেওয়া আছে এবং বেগটা দেওয়া আছে, এটা থেকে আমরা পর্যায়কাল এটা বের করে ফেলতে পারি, ঠিক আছে। আমরা এটা থেকে রেঞ্জ যেটা, ঠিক আছে, এই যে কত দূর আসলো, এটাও কিন্তু বের করে ফেলতে পারি। খুবই মজার বিষয়। সেটা কিভাবে খেয়াল করো, আমরা বলেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না, যে একটা বস্তুকে এখান থেকে আমি যত বেগে নিক্ষেপ করব সে এখানে কিন্তু ওই একই বেগে এসে পড়বে, একই বেগে এসে সে পড়বে। ওই বেগটাকে আমরা নাম দিলাম ভি।
আমরা যখন বেগ নিয়ে আলোচনা করেছিলাম তখন এটা বলেছি ভি। আমরা এটাও বলেছিলাম এখান থেকে যত কোণে নিক্ষেপ করবে সে একই লেভেলে ঠিক অত কোণেই আসলে পড়বে। তাহলে এখানে যদি 30 ডিগ্রি কোণে তাকে নিক্ষেপ করা হয় তাহলে এখানেও কিন্তু সে 30 ডিগ্রি কোণেই এসে পড়বে, ঠিক আছে? 30 ডিগ্রি কোণে এসেই সে পড়বে। এখন যেহেতু এই সমীকরণে হচ্ছে টি আছে, ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে এই সমীকরণটা ইউজ করে কিন্তু টি এর মানটা বের করতে পারি, পর্যায়কাল বের করতে পারি, সবই বের করতে পারবো। খেয়াল করো কিভাবে, এখানে আমি বললাম যে ভি সমান u plus minus g t, ঠিক আছে। এখন আমি যদি ভি এক্স নিই, যে এক্স এক্সিস বরাবর তার বিষয়টা আমি যদি নিই, তাহলে আমাকে নিতে হবে ইউএক্স, তাই তো? ইউএক্স। কিন্তু সমস্যা হচ্ছে এক্স এক্সিস বরাবর জি কাজ করে না, জি বাদ হয়ে যায়, তাই না? কারণ জি যেহেতু বাদ হয়ে যাচ্ছে, জি যেহেতু জিরো, সাথে সাথে টিটাও জিরো, টিটাও জিরো। কারণ টি যদি চলে যায় আমি পর্যায়কাল বের করবো কিভাবে? হ্যাঁ, তাহলে সেটা সম্ভব না। বা আমি যদি পরবর্তীতে এস বের করতে চাই যে সে কত দূরে গিয়ে পড়বে, ঠিক আছে, যেটাকে আমরা রেঞ্জ বলতেছি, সেটা যদি আমি বের করতে চাই, সেখানেও কিন্তু দেখো এই সমীকরণে হচ্ছে দুইটা জায়গাতেই টি আছে। এখন টিটা যদি আমার মানে আমি বের করতে না পারি এখান থেকে, তাহলে আমি পরবর্তীতে এস বের করবো কিভাবে? পারতেছি না, তাই না? তাহলে আমাকে এমন একটা কাজ করতে হবে যাতে জিটা জিরো না হয়, জিটা জিরো না হয়ে যায়। জি জিরো না করার উপায় হচ্ছে, বা জিকে বাঁচিয়ে রাখার উপায় হচ্ছে আমাকে নিতে হবে যেটা, সেটা হচ্ছে ভিওয়াই, ভিওয়াই। তাহলে ভিওয়াই যেহেতু হচ্ছে ওয়াই অ্যাক্সিস দিয়ে কাজ করে, উপরে হোক নিচে হোক ওয়াই অ্যাক্সিস দিয়ে কাজ করে, তো করলেই হবে। তাহলে এক্ষেত্রে ভিওয়াই হচ্ছে আমার এই যে এটা, এই যে এটা হচ্ছে ভিওয়াই, ঠিক আছে। আর আমার এদিক দিয়ে ছিল ভি, আর এটা হচ্ছে ভি এক্স, ঠিক আছে, এটা হচ্ছে ভি এক্স, এটা হচ্ছে ভিওয়াই। তাহলে ভিওয়াই এর দেখো, সে যেহেতু যখন ভূমিকে আঘাত করবে নিচের দিকে আঘাত করবে, তার মানে তার ডিরেকশন হচ্ছে নিচের দিকে, এটা আমি শিওর। তাহলে আর ইউওয়াই, আমি যেহেতু ভিওয়াই নিয়ে কাজ করতেছি, তাহলে আমাকে এখানে যেটা নিতে হবে সেটা হচ্ছে ইউওয়াই। তোমরা এতক্ষণ হয়তো বুঝে ফেলছো, আমি যেহেতু বারবার করতেছি একই কাজ। আর ইউওয়াই এর ডিরেকশন কোন দিকে? ইউওয়াই এর ডিরেকশন হচ্ছে সোজা উপরের দিকে, ইউওয়াই এর ডিরেকশন হচ্ছে সোজা উপরের দিকে, এটা তোমরা জানো, আমি আর এটা ব্যাখ্যা করলাম না।
তাহলে ইউওয়াই এর ডিরেকশন হচ্ছে উপরের দিকে, আর আমাদের ভিওয়াই এর ডিরেকশন হচ্ছে কোন দিকে? সেটা এই যে নিচের দিকে, যেহেতু ভি আঘাত করছে নিচে, এটা হচ্ছে নিচের দিকে আঘাত করছে। আর জি এর ডিরেকশন কোন দিকে? জি এর ডিরেকশন হচ্ছে নিচের দিকে, ঠিক আছে? তাহলে যেটা দাঁড়াচ্ছে যে আমার ভিওয়াই এর ডিরেকশন যদি আমি মাইনাস দিই, তাহলে ইউওয়াই এর ডিরেকশন কিন্তু আমাকে দিতে হবে প্লাস। আমি এখানে ছোট্ট করে প্লাস লিখলাম। আর জি যেহেতু নিচের দিকে, ভিওয়াই কে যেহেতু আমি মাইনাস দিয়েছি, তাহলে জি কেও দিতে হবে মাইনাস জি টি, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছো যে প্লাস মাইনাসগুলো কিভাবে। এখন মজার বিষয় হচ্ছে আমার এইখানকার বেগ, এই যে এই পয়েন্টের বেগ, এটাকে আমি যদি এ পয়েন্ট নাম দিই, আর এ পয়েন্টের বেগ সেম, তার মানে এখানকার বেগ যদি হয় ইউআই আর এটা যদি হয় ইউ, এখানকার এই ভিওয়াইটাও হবে আসলে ইউআই, ভিওয়াইটাও কি হবে ইউআই, কারণ একই লেভেলে বেগ সেম থাকে, একই লেভেলে বেগ সেম থাকে, শুধু ডিরেকশনটা চেঞ্জ হয়, একটা নিচের দিকে আর একটা উপরের দিকে, ঠিক আছে? একটা উপরের দিকে আর একটা হচ্ছে নিচের দিকে, এটাই হচ্ছে পার্থক্য। কিন্তু ওই যে দুইটাই ইউআই হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাইনাস, জি এর আগে মাইনাস দিচ্ছি কারণ জি সবসময় নিচের দিকে কাজ করে, যেখানে দেওয়া আছে জি নিচের দিকে কাজ করে, জি টি। তাহলে আমাদের এইখানে কি দাঁড়াচ্ছে, আমাদের এই ইউআই, এই ইউআইটা হচ্ছে আসলে ভিওয়াই এর বদলে বসছে, ভিওয়াই এর মান আর ইউআই একই, তাই ভিওয়াইটা হচ্ছে এই যে বি পয়েন্টের বা শেষ মাথার একটা বেগ, বেগের উলম্ব উপাংশ। আর ইউআই, এখানে যে ইউআই, এটা হচ্ছে আদি বেগ, আদি বেগের ওয়াই উপাংশ, এটা হচ্ছে এই যে এখানে। তাহলে আমরা যে টিটা এখানে ইউজ করেছি, যে টিটা এখানে বসেছে, সেই টিটা হচ্ছে এইখান থেকে, এই যে এইখান থেকে ঘুরে এইখানে আসার সময়টাই হচ্ছে টি, যেটাকে আমরা এক কথায় কি বলি, পর্যায়কাল, ঠিক আছে?